আপনাদের এলাকায় কি কয় জানি না, কোলার মধ্যে ধান নিয়ে বাতাসে উড়াই, তাইতে কি হয়, যেগুলি চুচা এগুলি পড়ে যায় মাটিতে, আর আসল ধান যেগুলি এগুলি কিন্তু কোলার মধ্যে বা পাত্রের মধ্যে থেকে যায়। তদ্রূপ বাউল গানে অনেক ধরনের শ্রোতা আসে চোচার মতো, তারা গান মূলত পক্ষে শুনে না, দেখতে আসে। আর যারা আসে তারা সারা রাত্র থাকে। সারা রাত্রি দুইজন শিল্পী যেই গানই গাক না কেন, একটা গান যদি মন মতো হয় সারা রাত্রে গান শোনা সার্থক। এই গান বাজনা আশেকের জন্যে জায়েজ। আর মাওলানা জালালউদ্দিন রুমি বলে গেছেন, গান বাজনা আশেকের আত্মার খোরাক। খাজা মঈনুদ্দিন চিশতিও বলেছেন। তো এখন চমৎকারভাবে কিছু আলোচনা রাখলেন, যে আলোচনাগুলি এমনিতে আমরা মিডিয়া থাকতে এগুলি চেষ্টা করি পাঁচ কাটটা যাওয়ার জন্য, এই আলোচনাগুলি না করার জন্য। আবু জেহেল, সে এত বড় আবু জেহেল, তার নাম কিন্তু আবু জেহেল ছিল না, তার নাম ছিল আবু হেকমত। সে নবীজির পাড়াতো প্রতিবেশী চাচা আব্দুল মুতালিবের দশ পুত্র, দশ পুত্রের মধ্যে এই আবুল হেকাম বা আবু জেহেল কোনো পুত্র নাই। এই আবু জেহেলের পূর্বের নাম ছিল আবু হেকাম বা আবু হেকমত। হেকমত শব্দের অর্থ জ্ঞান, আর আবু শব্দের অর্থ পিতা। সে ছিল জ্ঞানীদের পিতা। আরবে তার অনেক প্রতিপত্তি ছিল, ধন সম্পদ ছিল, মান্যগণ্য লোক ছিল। তার নাম ছিল আবু হেকাম। সে যখন নবীজির সত্যটাকে সাড়া দিল না, আল্লাহ তারে লান্নতের নাম দিছে আবু জাহেল। আবু অর্থ পিতা, জাহেল অর্থ মূর্খ। পৃথিবীতে যত মূর্খ আসবে সব মূর্খের পিতা হচ্ছে আবু জাহেল। সে এত ভণ্ড, বলছে মুহাম্মদ আমি তোমার ধর্ম মানবো যদি তুমি এই চাঁদরা যদি দ্বিখণ্ডিত করে দুই খণ্ড করে দুইটা পাহাড়ের উপরে ফেলতে পারো হাতের আঙ্গুলের ইশারায়, তাহলে বুঝবো তুমি সত্য। নবীজি একটু ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে আবু কুস এবং কুবাইস পাহাড়ের উপরে পড়ল। আবু জেহেল কয়, বাতিজা, এটা আমার চোখের মধ্যে তুমি বেলকি লাগাইছো।
তুমি মস্ত বড় জাদুঘর। দেখলো কিন্তু সে মানলো না। কেন মানলো না? ওই যে আল্লাহ বলছে কোরআনের মধ্যে, আমি যার দিলের মধ্যে মোহর মেরে দিছি, পৃথিবীতে কোনো লোক তাকে সত্যের সন্ধান দিতে পারবে না। তার অন্তরের মধ্যে আল্লাহ মোহর মেরে দিছে। কোরআন শরীফে কিন্তু আয়াতটা আছে, আমি আল্লাহ যার অন্তরের মধ্যে মোহর মেরে দিছি তার কোনো পথ প্রদর্শক আর নাই। তো এখন বলছে নবীজির পিতা আব্দুল্লাহ, আমেনা, এটা কোন নূরের তৈয়ার? তারাও মোহাম্মদী নূরের তৈয়ার। আওয়াল্লামা খালাকাল্লাহি মিন নূর মিনাল নুরি, আল্লাহ বলছে সর্বপ্রথম তৈয়ার করলাম মোহাম্মদী নূর। আবার বলছে হাদিসে কুদসিতে আওয়াল্লামা খালাকাল্লাহি মিনাল এশক, অর্থাৎ প্রেম, সর্বপ্রথম তৈয়ার করলাম প্রেম। আবার বলছে আওয়াল্লামা খালাকাল্লাহি মিনাল ইলেম, সর্বপ্রথম তৈয়ার করলাম এলেম, জ্ঞান মানে কলম। আওয়াল্লামা খালাকাল্লাহি মিনাল রুহ, সর্বপ্রথম তৈয়ার করলাম রুহ। চারোটা জিনিসই সত্য। মোহাম্মদীর নূরের প্রতি যখন প্রেম জাগলো তখন এই নূর আল্লাহ তৈয়ার করলো। এই নূর তৈয়ার করলে, তৈয়ার করে নূর থেকে জ্ঞান তৈয়ার করলো একশত ভাগ, নিরানব্বই ভাগ জ্ঞান দিল নবীজিকে, আর এক টুকরা জ্ঞান দিল সারা পৃথিবীর মানুষকে। এখন আব্দুল্লাহ কোন নূরের তৈয়ার? আব্দুল্লাহ নবীর নূরেরই তৈয়ার, কিন্তু নবীজির নূরে তৈয়ার হলো, সেই নূর হলো আনুগত্যের নূর। আব্দুল্লাহ, পিতা আব্দুল্লাহ, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ছেলে রূপে পেয়েছেন নবীজিকে, এরও কাহিনী আছে। একদিন নবীজির দাদা আব্দুল মোতালিব, মোতালিব বৃদ্ধ বয়সে কাবাঘরে ঝাড়ু দিত, তার দাড়ি ছিল লম্বা লম্বা। সে ছিল নিষ্পুত্র, তার কোনো সন্তান ছিল না। তা আসে না নিষ্পুত্র লোকের আশেপাশে বংশ, আমাদের গ্রামেও তো আছে, যদি লোক বেশি থাকে আছে না তেরে একজন যদি হয়, তা আশেপাশের লোকেরা কয় মোতালিব হইল নিষ্পুত্র, আটখোরা লোক, আটখোরা লোকের দিছ কাবাঘরের ঝাড়ু দিতে, তার কাছে কাবাঘরের চাবি, তার এনতে চাবি চিনে আনো, তার তো কোনো পুত্রই নাই, আল্লাহর ঘর পবিত্র ঘর, আটখোরা ব্যক্তি কেন এটা পরিচালনা করবে? তখন আব্দুল মুতালিব বলছিল আল্লাহর কাছে, আল্লাহ গো, যদি আমার কোনো সন্তান হয়, একটা সন্তান আমি তোমার নামে কুরবানি দিব। আল্লাহ ডাক কবুল করলো, একে একে দশটা পুত্র সন্তান হইল। অনেক বছর গেল, হঠাৎ আব্দুল মুতালিবের একদিন মনে হইল, আমি না বলছিলাম আমার পুত্র হইলে আল্লাহর নামে একটা পুত্র কুরবানি দিব। বড় পুত্রের কাছে গেল, বড় পুত্র কয়, আব্বা আমি আল্লাহর নামে কুরবানি হইতে রাজি না। দ্বিতীয় পুত্রের কাছে গেল, রাজি না।
আরেক পুত্রের কাছে গেল, রাজি না। অবশেষে গেল নবীজির পিতা আব্দুল্লাহর কাছে। গিয়ে বলছে, আব্দুল্লাহ তুমি তো যুবক হইছ, আমি তো আল্লাহর কাছে এমনি এমনি কথা দিছিলাম যে আমার পুত্র হইলে আমি এক পুত্র আল্লাহর নামে কোরবানি দিব, তুমি কি রাজি? পিতা আব্দুল্লাহ বলছিল, আব্বা আপনি যেহেতু আল্লাহর কাছে কথা দিয়েছেন, আল্লাহ যেহেতু আপনাকে দশটা পুত্র সন্তান দান করছে, আল্লাহ সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আপনারও মালিক আমারও মালিক, আমি আল্লাহর নামে কুরবান হইতে রাজি। আমার আল্লাহ বলছে, আব্দুল্লাহ আমি তোমার প্রতিও রাজি। আমার যিনি বন্ধু, যার খাতিরে আমি কুল মাখলুকাত সৃজন করলাম, সেই আমার বন্ধু হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীজিকে আমি তোমার ঘরে তোমার পুত্র রূপে পৃথিবীতে পাঠাই। এই যে আব্দুল্লাহ এই কর্মের কারণে নবীজিকে পুত্র রূপে পেয়েছিল। মা আমেনাও, ওহাব জোহরির কন্যা মা আমেনা, মা আমেনাও কর্মের গুণেই নবীজিকে পেয়েছে। এখন নবীজি কে যারা মানে না তাদের সম্পর্কে আমাদের বলার আর কিছু নাই। তারা নবীজির সময় ছিল, এখনো আছে, অদূর ভবিষ্যতেও থাকবে। বর্তমানে আছে না এই দল?
আছে।
নবী মানে না, এ মাজার মুকাম মানে না, কি অবস্থা আপনারা তো দেখতেছেন, সবাই অবগত। তো এই দল যে দিক দিয়ে যা, আল্লাহর কাছে আমি দোয়া করি আমি যেন এই পথে না যাই, তারা যে দিক দিয়ে আসে আল্লাহ যেন আমারে দশ মাইল দূরে দাঁড়িয়ে দুলাল, এই দলটার সাথে যেন আমার দেখা না হয়। তো এখন সরকার সাহেবকে বলছিলাম যে আপনি নূর কই আছে? এখন লালনের গানে আমি ফাইসালা পাইলাম, নূরে নূরে করে মিলন, দেহেতে কর অন্বেষণ। অর্থাৎ নূর এই দেহের ভিতরেই আছে, দেহতত্ত্ব ছাড়া কোনো নূর তত্ত্ব নাই। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। নূর শব্দের বাংলা অর্থ আলো। আপনি নিজেকে নিজে পীর মুর্শিদের সাধন ভজন করে আপনার ভিতরে যে নূর আছে সেই নূরকে জাগ্রত করতে হবে, এটা সাধনার ব্যাপার। পীর সাহেব বসা আছে, আমি আর কি বলবো। এই যে মানব দেহের ভিতরে আট কোটি আঠারো মোকাম, বারো বরু, চোদ্দ কামান, ষোলো প্রহরী, চার কুতুব, এই দেহের ভিতরে আছে দশটি ইন্দ্রিয় শক্তি। এই দেহে পাঁচটি নফস আছে। এই দেহের ভিতরে চব্বিশ হাজার ছয়শতবার দম আসা এবং যাওয়া করে। এই দমের সাধন বারো আঙ্গুল বাহিরে বারো আঙ্গুল ভিতরে। যারা জেনে বুঝে সাধন ভজন করতে পারছে তারাই তাদের নূরকে আলোকিত করতে পারছে, আর নাইলে আলোকিত করার কোনো সিস্টেম নাই।
নাই।
এই বারো আঙ্গুল দমের সাধনা যে ব্যক্তি জানে, ওই ব্যক্তি যত যাই কিছু করুক সে আল্লাহ পর্যন্ত পৌঁছায় যায় তার দমের সাধনার জোরে। এজন্যই কিন্তু আবেদ আলী সাহেবের গানের ভিতরে আছে, একুশ হাজার ছয়শো মাইলে সারা জীবন ঘোরা বাইলে, বিশ্রাম নাহি দিলে ঘোড়াকে পাইয়া, মাইল কমাইছে যারা ধন্য পুরুষ হয় তারা, শূন্যে উড়া দিছে ঘোড়া লইয়া। শূন্যে আপনি উড়া দিতে পারবেন। এক আঙ্গুল দম কমাইতে পারলে আল্লাহ খবর পায়, দুই আঙ্গুল দম কমাইতে পারলে আল্লাহ রাসূলের সংবাদ পায়, তিন আঙ্গুল দম কমাইতে পারলে তেতাব জ্বালা থাকে না, চার আঙ্গুল দম কমাইতে পারলে চার ছন্দের খবর পায়, পাঁচ আঙ্গুল দম কমাইতে পারলে পঞ্চাত্তর খবর পায়, ছয় আঙ্গুল দম কমাইতে পারলে সরর উপর ক্ষয় হয়, সাত আঙ্গুল দম কমাইতে পারলে সাত সাগর দেয় পারি, আট আঙ্গুল দম কমাইতে পারলে জয় হয় দেহের আট কুটুরি, নয় আঙ্গুল দম কমাইতে পারলে নববিদ্যা ভক্তিবিদ্যা স্থিতি, দশ আঙ্গুল দম কমাইতে পারলে দশ দরজায় পরে ছানি, এগারো আঙ্গুল দম কমাইতে পারলে ইচ্ছা করে আকাশ দিয়ে উড়া যাইতে পারে, বারো আঙ্গুল কমায় যে লয় এই জগতে থাকে না তার জন্ম মৃত্যুর ভয়। আপনি লামুকামে যখন চলে যাবেন আল্লাহ আল্লাহ করতে করতে, তখন আপনার নামের সাথে আল্লাহর নাম হইয়া যায়, দুইটা নাম একত্রিত হয়, অলি আল্লাহ, অলি আল্লাহ। অলি অর্থ বন্ধু, আর শেষ হলো আল্লাহ। আল্লাহর বন্ধু যে হয়ে যায় তার কি কোনো ভয় আছে? তার কোনো ভয় নাই। আল্লাহ বলছে সে মুখ দিয়া যা বলে আমি আল্লাহ তা বলাই, সে হাত দিয়ে যা ধরে আমি আল্লাহই তা ধরাই। তো এ পর্যন্ত আলোচনা রাখলাম। এখনো আরেকটা কি আলোচনা জানি, চন্দ্রের আলোচনাটা। চন্দ্র হলো সাড়ে চব্বিশ চন্দ্র আছে দেহের ভিতরে। সরল চন্দ্র ছয়টি, গরল চন্দ্র ছয়টি, আদিচন্দ্র ছয়টি, রুহানি চন্দ্র ছয়টি, চন্দ্র ডালি নামে আছে আদাটি। এই হলো সাড়ে চব্বিশ চন্দ্র আছে। এই চন্দ্রের উপরে লালন শাহর গান আছে, রশিদুদ্দিন সাহেবের গান আছে। এদিকে আর গেলাম না, আলোচনা বড় করলাম না। এখন বিচ্ছেদের দিকে আস্তে আস্তে গেলি মনে হয় ভালো। কি কোন আপনারা?